হ্যালো বন্ধুরা, welcome back to new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি ভালো। উঠেছি আজকে ঘুম থেকে সাড়ে নটায়, উঠে যাওয়া যাও কাজ বাজ সারলাম, বাসি ঘরটা ঝাড় দিলাম, বিছানা গোছালাম, গুছিয়ে শুনুকে স্নান টান করিয়ে খাওয়ার দাওয়ার খাইয়ে এই জাস্ট এখন ওরা বেরোচ্ছে, ওর বাবা দিতে যাচ্ছে। আজ ওয়েদারটা পুরো মেঘলা, পুরো মেঘলা, একটু সূর্যের আলো দেখা যাচ্ছে না। ওকে গরম জল করে স্নান করালাম, কালকে ভাত ছিল আর আলুর তরকারি দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। আর আমাদের জন্য যে চা করেছি, আমার চাটা খাওয়া নেই, ওকে ভাত খাচ্ছিলাম, তখন দাদা চা খেয়ে জাস্ট বেরোচ্ছে। তালা খুলেছো? আসছি, তালাটা খুলে দিয়ে এসে ওরা যাক। দে হেডফোনটা এই ব্যাগের ভেতর দিয়ে দিবি।
আবার ব্যাগের মধ্যে নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে রাখি, আসার সময় সাইকেলে করে আসবি, ঠান্ডা লাগবে। ভালো করে বানানগুলো কিন্তু উচ্চারণ করে লিখবি, ঠিক আছে? অবস্থা দেখো, বানানগুলো কিন্তু উচ্চারণ করে ভালো করে তারপরে লিখবি। আর ড্রয়িংটা রংটা কিন্তু ভালো করে আন্ডারলাইন দিয়ে তারপরে করবি, ঠিক আছে? আর কালো কালার দিয়ে বর্ডার দিবি। হ্যাঁ বানানি বলেছি আমি। ওয়েদারটা পুরো মেঘলা, পুরো দেখো। চাটা খেলাম, খেয়ে দে কোনো কাজই করিনি, শুধু ভাত বসালাম আর ডালটা বসালাম। ভাবনা চিন্তা করতে করতে দিন শেষ, যে কি রান্না করব, মাথায় কাজ করছে না। সবজি দেখো কত কিছু রয়েছে এখানে, কালকে পেঁয়াজ কলি নিয়ে এসছে, মূলোটা দিয়ে ডাল করবো, সেই কচু দেখো এখনো কতটা রয়েছে। তারপরে ইয়ে কি বলে এটাকে, ভেন্ডি, ছিম, তারপর ওখানে রয়েছে তোমার ঝিঙে, একটা কাঁচকলা, তারপর এখানে একটা এত বড় ফুলকপি। কি রান্না করবো মাথায় কাজ করছে না বুঝলে। ডালটা তো করতে হবে মাস্ট, ভাবছি তার সাথে ভাজা টাজা কিছু করবো, এক্সট্রা আর কিছু করবো না, তরকারি আজকে ভাজা ভাজাই করবো। ভাবছি ফুলকপিটা ভাজা করি, ফুলকপি আলু ভাজা, ভেন্ডি ভাজা আর লাউ দিয়ে ডাল। কালকে অল্প একটু চিংড়ি মাছ আছে, ওই দিয়ে খেয়ে নেবো, রাত্রেটা দেখা যাবে কি করি। এটাই হচ্ছে ভাবনা চিন্তা। সেই মতো দেখি কাজ বাজ করি, বারোটা বাজতে যায়। আবার শুনুকে দেড়টার মধ্যে নিতে যেতে হবে, ও দেড়টায় ছুটি হয়ে এগারোটা একটা পনেরো নাগাদ বেরোবো। তার মধ্যে সব কাজ বাজ সারতে হবে। জামা কাপড় রয়েছে কতগুলো, ভাবছি কেচে দেবো। হালকা একটু রোদ উঠেছে, ভাবছি কেচে দিই, হাওয়ায় হাওয়ায় যেটুকু শুকায় শুকোবে। সকালবেলা ঘুম থেকে উঠে না একটা চিন্তা, কি রান্না করবো, রোজের এক চিন্তা, কি রান্না করব। এত সবজিপাতি রয়েছে, তারপরেও একটা মাথায় চিন্তা থাকে কি রান্না করব। ভাল লাগে না এসব চিন্তা, আর রোজের এক চিন্তা। করি এখন ঝটপট করি, নাহলে তো আবার সেই রুদ্ধশ্বাসে দৌড়াতে হবে।
হয়ে গেছি, এখন বাজে একটা কুড়ি। রুদ্ধশ্বাসে কাজ করলাম, রুদ্ধশ্বাসে মানে ট্রু ট্রেনের মতো দৌড়াচ্ছি। যতই তাড়াহুড়ো করো না কেন সময়ের সাথে পারা যায় না। সব কাজ সেরে ফেলেছি, এবার রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন মেজে ঘরদোর মোছা কমপ্লিট, সব কমপ্লিট। শুধু এসে স্নান করবো আর পুজো দেবো, ব্যাস। এখন বাজে একটা কুড়ি, রুদ্ধশ্বাসে দৌড়াতে হবে। রোজ একটা কুড়ির আগে আমি বেরোতেই পারি না। এখন যাই, অনেকটা লেট হয়ে গেছে। স্কুলে ডট দেড়টায় ঢুকলাম, একটা তেইশে বাড়ির দিয়ে বেরিয়েছি, আর এখানে এখন বাজে একটা তিরিশ। ডট টাইমে পুরো ঢুকেছি, এখনো ছুটি হয়নি। ভাবো তাহলে কিভাবে সাইকেল চালিয়েছি। ওফ বাবা, দম নিতে পারছি না, এখনো বেল পড়েনি। দেখেছি তো, চ চল, লিখেছিস সব? হয়ে গেছে সব কাজ বাজ কমপ্লিট। শুনু স্কুল থেকে এসে চেঞ্জ করে বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। খেতে বসবো, ডেকে যাচ্ছি, আসার নামগন্ধ নেই। ড্রেসটা চেঞ্জ করেই সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। কোন দিক ও মামা, এদিকে? খাওয়া দাওয়া লাগবে না, তখন থেকে ডেকে যাচ্ছি। চল বাড়ি চ, আর চালাতে হবে না, অনেকক্ষণ চালিয়েছি, আস্তে আস্তে। ওখানে পটি আছে দেখে। এসেই চেঞ্জ করে ড্রেস, ব্যাস সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। সোজা ঘরে ঢোকাবি সাইকেল, এবার পা হাত পা ধুয়ে করে ঢোক, আস্তে দেখে। ভাত বাড়লাম আর আমাদের কারেন্টটা চলে গেল। একটু ডাল সেদ্ধ রেখেছিলাম, একটু সর্ষের তেল দিয়ে মাখবো এখন। এই যে কালকে চিংড়ি মাছ, আর শুনো ঠাম্মা আবার তরকারি দিয়েছে, এটা হচ্ছে আলু দিয়ে লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, আলু আছে এই যে চিংড়ি মাছ দিয়ে ঝোল, এই ঝোলটা ভালো হয় খেতে। না আমি দিচ্ছি। আর এখানে এই যে যে ডালের অপেক্ষা ছিল, মূলোর ডাল, আর ওখানে ওই যে ফুলকপি ভাজা, এখানে তোমাদের দাদার জন্য কচু ভাজা করেছি। অনেক কিছু হয়ে গেছে বলে ওই জন্য আমি আর ভেন্ডিটা ভাজিনি, ভালো কালকেই করবো, আজকে আর করবো না।
অনেক কিছু অনেক কিছু হয়ে গেছে।
হুম, অনেক কিছুই হয়ে গেছে। এখন আর কি ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে খেতে হবে। কারেন্ট গেছে, কখন আসবে কে জানে, কোনো কিছু নেই, হুট করে কারেন্টটা চলে গেল।
মনে হচ্ছে কারেন্টটা কিছু ঠিক করছে।
হুম, এখন বাজে হচ্ছে পাঁচটা। খেয়ে দিয়ে উঠে ভিডিও এডিট করলাম, একটু শুয়েছিলাম, ছাদে গেলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম। ঘুমাইনি, ঘুম পাচ্ছিল ভীষণ, কিন্তু ঘুমটাকে আজকে কন্ট্রোল করেছি। তো এখন শুনু খেলাধুলা আসলো, এখনই পড়তে বসবে। তো মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে। তোমার দাদা কালকে এগুলো নিয়ে এসেছিল, কি বলো তো, ছোটো ছোটো মালপোয়া। আমার না ওই মানে যেগুলো বড় বড় মালপোয়া বিক্রি হয় ওগুলো ভালো লাগে না, এগুলো একটু ক্রাঞ্চি টাইপের হয়, দারুণ লাগে। তো আসার সময় ওই আমাদের এখানে মেলা বসেছে, পুজো হয়, শ্মশানকালী পুজো, তো ওই জন্য নিয়ে এসেছিলো কালকে। কালকে রাত্রে আর খাইনি, তো এখন হট করে মনে পড়লো যেগুলো তো নিয়ে এসছে, দারুণ লাগে আমার।
ক্রিম মাখ মুখে, ভালো করে মুখ মুছে। পা ধুসনি?
এই তো এই তো জল দেখো।
ও হ্যাঁ, যা মুখটা মুছে ক্রিম মাখ। আন্টি ঢুকে যাবে এক্ষুনি, শোনো আন্টি এক্ষুনি ঢুকবে।
এটা কিরম হয়েছে
ভিডিও এডিট করা হয়ে গেছে, এখন পোস্ট করতে যাবো, সন্ধ্যা দিয়ে পোস্ট করতে যাবো।
খাবো।
শোনো আন্টি পড়াবে, সে তো আমাকে বাইরেই থাকতে হবে, একবারে পোস্ট করে চলে আসবো। রাত হয়ে গেলে ইচ্ছা করে না, একা একা ভয় লাগে, ওই জন্য যেহেতু এডিট করা হয়ে গেছে, শুনো আন্টি পড়াতে পড়াতে আমি পুজো দিয়ে গিয়ে পোস্ট করে দিয়ে আসবো। মাথার আচ্ছা অবস্থা দেখো।
এরকম আমার নতুন খেলনা,
হুম, কোথা দিয়ে বেজে রে?
এটা আমাকে একটা একটা বন্ধু দিয়েছে, হয়ে রাখি।
কে?
মাঠ থেকে পেয়েছিলাম, মাঠটা খুব পরিষ্কার, তাই সব ঢুকে যায়।
দারুণ লাগছে।
ক্রিমই তো নেই।
খেয়ে একটু পরে সন্ধ্যা দেবো। সন্ধ্যা এখন পুরো হয়নি, বাইরে হালকা একটু আলো আছে। শুধু আন্টি ঢুকে যাবে এক্ষুনি। এবার টুলটা নিয়ে বস। আজকে ভিডিও একদম পৌনে সাতটার মধ্যে সব আপলোড করা কমপ্লিট, ফেসবুকে ইউটিউবে সব কমপ্লিট করে দিয়েছি, এই জন্য রেকর্ড করে ফেলেছি আমি। তারপর নিচে আসলাম শুনু আন্টির কাছে পৌনে সাতটা নাগাদ। তারপর ও কিছুক্ষণ একটুখানি খেলাধুলা করলো, তারপর এই সবে পড়তে বসিয়েছি, এখন আটটা বাজে। আমি খাচ্ছি কাজু বাদাম, কালকে তোমাদের দাদা দু প্যাকেট নিয়ে এসছে। এই যে শুনুকে সন্ধ্যাবেলা তেমন কিছু দিইনি, ও শুধু একটু বিস্কুট খেয়েছে, আর কিছু দিইনি। ওর পেটটা কেমন ব্যথা ব্যথা করছে বললো, ওই জন্য আর দিইনি কিছু। তো এখন লিখছে। জলের বোতলটা কোথায় নিয়ে ওটা একবারে ওই যে আবার নিচে গিয়ে ফ্রিজ খুলেছে। বন্ধ কর ফ্রিজে কি জল নে। তোমাদের দাদাও বললো তাড়াতাড়ি চলে আসবো, আসলে তারপর একটু ভাত বসাবো, আলু সেদ্ধ দেবো। ভেবেছিলাম চপ আনতে বলবো, তারপর ভাবলাম কি যে মূলোর ডাল, ওটাও গ্যাস প্লাস ফুলকপি, তো ওই জন্য আর চপ আনতে বারণ করলাম, থাক আনতে হবে না, আমি আলু সেদ্ধ দিয়ে দেবো। ভাত বসাবো যখন একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, আলু সেদ্ধ মাখবো। আর দুপুরে একটুখানি ডাল সেদ্ধ আছে, আর ওর ঠাম্মা যে লাউ তরকারি দিয়েছিলো ওইটা রয়েছে, ওই লাউ দিয়ে শুনুকে খাওয়াবো। লাউটা খেলে একটু পেট ঠান্ডা হবে, ওটা একদম পাতলা ঝোল, ওটা খেলেই ওর ভালো হবে, তো ওটা দিয়ে ওকে ভাত খাওয়াবো আজকে। দেখো কি অবস্থা, চাকু নিয়ে কি করছে, হাতটা কেটে যাবে। চাকুটা কিন্তু ধার আছে ভালো, চাকু নিয়ে কায়দা কম কর, জিভ কেটে যাবে। লেখাটা তাড়াতাড়ি কর। আমি আর সন্ধ্যাবেলা কিছু খেলাম না, কারণ সবারই গ্যাসের প্রবলেম হচ্ছে, ওই জন্য এইগুলো খাই বসে বসে আর কি করবো। ওকে পড়াই, এখন আর তেমন কোনো কাজ নেই। নটা দশটা বাজুক, তবে একটু ভাত বসাবো ব্যাস। তোমাদের দাদা আসলে তারপরে বসাবো।
এই হচ্ছে ব্যাপার। আজ একদম ফ্রি, দেখি চেষ্টা করবো কালকের থেকে না একটু তাড়াতাড়ি ভিডিওটা এডিট করা, তাহলে সন্ধ্যে সন্ধ্যেবেলা গিয়ে পোস্ট করে দিয়ে আসবে, নাহলে রাত্রিবেলা বসতে সত্যি ভয় লাগে। এমনি আমি একটু ভীতু, তাও সাহস করে যাই ভিডিও, মানে কী বলবো আর কি, ওটাকে কী বলে, ঠেকায় পড়ে, কিছু করার নেই, তাই একা একা বসতে সত্যি ভয় লাগে। আমি ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর বসে থাকি, কী করবো, বাধ্যতামূলক যেতে তো হবে। খেলতে দিইনি, শুনো লেখাটা কর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে খেলতে পারবি।
পড়াটা ধরে নিলে তারপর আর কোনো চিন্তা নেই।
পড়াটা তো ধরে নিয়েছি, পড়া আর ধরতে লাগবে না, পড়া হয়ে গেছে ধর, শুধু লেখ। আচ্ছা, একটা নতুন জিনিস দিয়ে খাবো, টমেটো, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, নুন, একটু সর্ষের তেল, আর তার সাথে একটু গন্ধরাজ লেবু চিপে দিয়েছি। এই শীতকালে আমাদের ওই বাড়িতে মানে বাপের বাড়িতে এটা হচ্ছে ফেভারেট খাবার, মানে আমার বাবাকে এটা মেখে দিলে আর কিছু লাগবে না, আমার বাবার প্রিয় একটা খাবার এটা। শীতকালে ওই বাড়িতে প্রচুর খাওয়া হয়। তো আলু সেদ্ধ দিইনি, ভাবলাম শসা, টমেটো, ধনেপাতা সবই যখন আছে আজকে এটা একটু মাখি, আমারও খুব ভালো লাগে। আমরা যেহেতু ছোটোবেলা দিয়ে খাই, তো এটা দিয়ে ভাত মাখলে আমাদের দারুণ খাওয়া হয়। তো ভাবলাম যে এটাই আজকে করি। তো দেখো বেশ কালারফুল লাগছে কিন্তু দেখতে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, সবাই খাচ্ছি আমরা। শুনুকে খাইয়ে দিচ্ছি দশটা নাগাদ, তোমাদের দাদা ঢুকেছে তখন বাজে দশটা পনেরো, তারপরেই আমি ভাতটা বসিয়েছি, ওই জন্য লেট করে খাচ্ছি। ভাত ছিল সেটা শুনুকে খাইয়ে দিয়েছি, আর এখন ভাত করে আমরা খাচ্ছি। তো এখন শসা মাখাটা দিয়ে খাই, আমরা এটাকে বলি স্যালাড, আসলেও এটা স্যালাড, স্যালাড মাখা অমৃত। ট্রাই করে দেখো একবার। গন্ধরাজ লেবু না থাকলেও শুধু তেল দিয়ে ওই নুন টুন ধনেপাতা দিয়ে মাখলেও সেই লাগে, ঝাল ঝাল হয় সেই লাগে। অনেকের মধ্যে তেঁতুল দেয় টক টক করার জন্য, ওটা আবার ভাত দিয়ে ভালো লাগে না, ওটা শুধু শুধু মাখা খেলে ভালো লাগে না। আমাদের বাড়িতে এরকম করলে মাখা আমার বাবার আর কোনো তরকারি লাগে না, শুধু এই দিয়ে এক বাটি দিয়ে দেবে আর সাথে ভাত দেবে, খেয়ে উঠে যাবে। ভীষণ প্রিয়। আর বাবা খেতে বলে আমাদেরও খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আমাদেরও এখন ভালো লাগে। ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। এখন বাজে হচ্ছে রাত বারোটা, আর আমি এখন রেডি হয়েছি। রেডি হওয়া বলতে কিচ্ছু না, শুধু একটু লিপ লাইনার দিয়েছি ঠোঁটে। ইচ্ছা হলো যে দুটো ভিডিও বানাই। দুদিন ধরে আমার কি হয়েছে আমি জানি না, খেয়ে দিয়ে উঠলে তারপরে মনে হয় কি দুখানা শর্টস বানাই, বসে বললাম বানাতে, ব্যাস। তারপর ভাবলাম যে আমি তো ভিডিওটাই শেষ করিনি, ব্লগটা শেষ করতে হবে। তো তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম না অনেকটাই রাত হয়েছে, ভিডিওটা শেষ করি। শুনু তো ওই ঘরে অনেকক্ষণ আগেই শুতে চলে গেছে। আমরা খেতে বসার আগে আজকে ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছিলাম, ওর যেহেতু আগে খাওয়া হয়ে গেছিলো।
তো এখন শুয়ে পড়া পড়া, কালকে সকালে আন্টি আসবে দশটায়, এখন সকাল করেই আসবে। বুধবার দিন পরীক্ষাটা হয়ে গেলে শেষ, সোনুর পরীক্ষা কমপ্লিট, শুধু হিস্ট্রিটা বাকি, বুধবার দিন হবে ব্যাস। এরপর থেকে রোজ সকালেই দশটায় আসবে পড়াতে। তো এখন এই রুটিন চলবে এই দু সপ্তাহ, তারপর দিয়ে আবার আগের রুটিন ফিরে আসবে। আর দু সপ্তাহ রেস্টে আছি, তারপর জানুয়ারি মাস থেকে স্কুল স্টার্ট। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Good night.